মাঙ্গলিক দোষ, এই নামটি শুনলেই অনেকের মনে ভয় জাগে। বিয়ের সময় আমাদের দাদু দিদা, মা বাবা বা পাড়া প্রতিবেশীরা এই নিয়ে আলোচনা করেন, কিন্তু এটা কি সত্যিই অভিশাপ নাকি শুধুই কুসংস্কার? আজ আমরা জানব মাঙ্গলিক দোষের পেছনে মিথ, জ্যোতিষশাস্ত্রের সত্য এবং এর সমাধানের উপায়। চলুন শুরু করা যাক। নমস্কার, আমি Jhumur, tarot reader, astrologer, reiki healer, angel healer ও সংখ্যাতত্ত্ব বিশেষজ্ঞ। আজকে প্রথমেই দেখে নেব সাধারণ মানুষের কি ধারণা মাঙ্গলিক বিষয় নিয়ে। আমাদের সমাজে মাঙ্গলিক দোষ নিয়ে অনেক ভুল ধারণা রয়েছে। অনেকে বলেন মাঙ্গলিক ছেলে বা মেয়ের বিয়ে হলে স্বামী বা স্ত্রী মৃত্যু হতে পারে। কেউ বলেন এটি বিয়েতে ঝগড়া বা বিচ্ছেদ ডেকে আনে। এই ভয় থেকে একটি প্রথা চালু হয়েছে, মাঙ্গলিক ব্যক্তিকে প্রথমেই গাছ বা মাটির কলসির সঙ্গে বিয়ে দেওয়ার প্রথা, যাকে বলা হয় কুম্ভ বিবাহ। একটি বিশাল উদাহরণ আপনাদের হয়তো জানা আছে, সেই বিশাল উদাহরণটি দিয়ে আমি বলতে চাই। বলিউডের অভিনেত্রী ঐশ্বরিয়া রায় বচ্চনের বিয়ের আগে গুজব ছিল যে তিনি মাঙ্গলিক হওয়ায় একটি পিপল গাছের সঙ্গে বিয়ে করেছিলেন। তবে তিনি এবং তার শ্বশুর মশাই অমিতাভ বচ্চন এই গুজব অস্বীকার করেছেন। ঐশ্বরিয়া রায় বলেছেন এই ধরনের গুজব তাকে বিব্রত করেছেন। এই ধরনের ধারণা কি সত্যিই সঠিক? এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে মাঙ্গলিক দোষ কিভাবে তৈরি হয়। আমাদের জ্যোতিষশাস্ত্রে মাঙ্গলিক দোষ হয় যখন মঙ্গল গ্রহ কারোর জন্মছকে প্রথম ঘরে, চতুর্থ ঘরে, সপ্তম ঘরে, অষ্টম ঘরে বা দ্বাদশতম ঘরে থাকেন। এই ঘরগুলো লগ্ন অনুসারে গণনা করা হয় এবং এই ঘরগুলো মানুষের জীবনে বিশেষ প্রভাব ফেলায়। মঙ্গল গ্রহকে যুদ্ধের দেবতা বলা হয় এবং এটি শক্তি ও সাহস এবং আবেগের প্রতীক। আমাদের জ্যোতিষশাস্ত্র মনে করা হয় মাঙ্গলিক ব্যক্তিরা উদ্যমী এবং দৃঢ় প্রতিজ্ঞ হয়। তবে এই দোষের কারণে বিয়েতে বিলম্ব, ঝগড়া বা স্বাস্থ্য বা অর্থের সমস্যা হতে পারে। কিন্তু এটি কোনো অভিশাপ নয়। এর প্রভাব জন্মছকের অন্যান্য গ্রহেদের অবস্থানের উপরও নির্ভর করে। অনেক মাঙ্গলিক ব্যক্তি সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছেন যদি তারা সঠিক সঙ্গী খুঁজে পান। চলুন তার একটা উদাহরণ দেখি।
আরেকবারও বলতে হয়, আমাদের বলিউডের শাহিদ কাপুর, যিনি মাঙ্গলিক ছিলেন, তিনি নন মাঙ্গলিক মীরা রাজপুতের সঙ্গে বিয়ে করেছেন এবং তাদের দাম্পত্য জীবন সুখী। এটি দেখায় যে মাঙ্গলিক দোষ সবসময় সমস্যা সৃষ্টি করে না। চলুন এবার আমরা দেখব মাঙ্গলিক দোষের প্রভাব কমাতে জ্যোতিষশাস্ত্র কি বলছেন বা কি উপায় রয়েছে। মাঙ্গলিক দোষের জন্য আমাদের জ্যোতিষশাস্ত্রে বেশ কিছু সমাধান আছে। এখানে কয়েকটি উল্লেখযোগ্য সমাধান আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। যেমন কুম্ভ বিবাহ। মাঙ্গলিক ব্যক্তিকে পিপল গাছ, কলা গাছ বা বিষ্ণু মূর্তির সঙ্গে বিয়ে দেওয়া হয়, তাতে মাঙ্গলিক প্রভাব কমে বলে মানা হয়। মঙ্গলবারে উপাস করলেও মাঙ্গলিক প্রভাব খুব কমে যায়। হনুমান চালিসা, নবগ্রহ মন্ত্র বা মঙ্গল মন্ত্র জপ করলে মাঙ্গলিক প্রভাব খুব দ্রুত গতিতে কমতে থাকে। দান, লাল মুসুরির ডাল, তামার জিনিস, ছুরি বা গমের রুটি দান করা মাঙ্গলিক প্রভাবকে কমিয়ে তোলেন। এই ছিল কিছু উপায় মাঙ্গলিক দোষ থেকে নিজের জীবনকে সুরক্ষিত রাখার কিছু পথ। সবশেষে আমি এটাই বলবো, মাঙ্গলিক দোষ নিয়ে আমাদের সমাজে অনেক ভয় এবং মিথ রয়েছে, কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রে এর সমাধানও আছে। মঙ্গল একটি সাহসের গ্রহ। যদি মঙ্গলকে সঠিকভাবে কাজে লাগানো যায়, সঠিক পথ দেখানো যায়, তাহলে মঙ্গল গ্রহের প্রভাব কিন্তু ভালো ফল দেয়। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনাদের বিশ্বাস এবং সঙ্গীর সঙ্গে সম্পর্ক। আপনি কি মাঙ্গলিক দোষে বিশ্বাস করেন, নাকি এটাকে শুধু একটি পুরনো বিশ্বাস মনে করেন? এই ছিল আজকের ছোট্ট ভিডিও। সামনে আবারও মাঙ্গলিক বিষয় নিয়ে আরেকটা ছোট্ট ভিডিও চলে আসবে। মন্তব্য জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।